ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উনত্রিশ মে স্থগিত হওয়া রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচন নয় জুন অনুষ্ঠিত হবে। এরই মধ্যে ভোটগ্রহণের সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। উপজেলার উনচল্লিশটি ভোট কেন্দ্রের মধ্যে শুক্রবার সাতই জুন দুপুর থেকে সাজেক ও বাঘাইছড়ি ইউনিয়নের দুর্গম ছটি কেন্দ্রে, ভাইবোনছড়া, দোসর, শিয়ালদহ, তুইসুই ও বেডলিং কেন্দ্রে সাতাশ বিজিবি ম্যারিসা জোনের হেলিপ্যাড ব্যবহার করে বিমান বাহিনীর পাঁচটি হেলিকপ্টারের সাহায্যে ভোটের মালামাল ও কর্মকর্তাদের পাঠানো হয়েছে। এদিকে এগারো দিন স্থগিত থাকার পর শেষ মুহূর্তে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। এবারের নির্বাচনে জাতীয় কোনো রাজনৈতিক দল অংশ না নিলেও আটাত্তর হাজার উনত্রিশ জন ভোটারের বিপরীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে পাহাড়ের বড় দুই আঞ্চলিক সংগঠন জনসংহতি সমিতি জেএসএস ও ইউপিডিএফ প্রসূতি দলের সমর্থন নিয়ে আনারস প্রতীকের অভিব চাকমা ও জেএসএস সংস্কার দলের ঘোড়া প্রতীকের সুদর্শন চাকমা। এছাড়া পুরুষ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও নারী ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই নির্বাচনকে ঘিরে সকল ধরনের সহিংসতা প্রতিরোধে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের আঠারোই মার্চ পঞ্চম ধাপের বাঘাইছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে সহিংসতায় আটজন নির্বাচনী কর্মকর্তা নিহত ও তেত্রিশ জন গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে আহত হয়েছে। এবার যেন কোনোভাবেই বড় কোনো সহিংসতা ঘটতে না পারে সেদিকে সতর্ক নজর রাখছে স্থানীয় প্রশাসন।